আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সার্ভেয়ার পদের প্রশ্নের সমাধান করব। পরীক্ষা পূর্ণমান ছিল একশো এবং সময় ছিল নব্বই মিনিট। তো প্রথমে দেওয়া ছিল বেশ বাক্য সমাস নির্ণয় করুন। ক নম্বরে দিয়েছে ভ্রমর কৃষ্ণকেশ, সেটা হচ্ছে ভ্রমরে নেই কৃষ্ণকেশ, সেটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। তারপর হচ্ছে খ নম্বর হচ্ছে জলদ, জলদ মানে হচ্ছে জল দেয় যে, সেটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। তারপর গ নম্বর হচ্ছে গ্রামান্তর, গ্রামান্তর মানে হচ্ছে অন্য গ্রাম, নিত্য সমাস সেটা। তারপর তো হচ্ছে ঘ নম্বরে সাহিত্য সভা, সাহিত্য বিষয়ক সভা, তাকে বলা হয় মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তারপর ছ নম্বর হচ্ছে মাতা পিতা, মাতা ও পিতা, সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। তারপর হচ্ছে দুই নম্বর হচ্ছে এক কথায় প্রকাশ করুন। অতি দীর্ঘ নয় যা, সেটা হচ্ছে নাতি দীর্ঘ। যার সর্বস্ব ছুরি হয়ে গেছে সেটা হচ্ছে ঋত সর্বস্ব। এক থেকে আরম্ভ করে সেটা সেটা হচ্ছে একাধিক্রমে। ভবিষ্যৎ না ভেবে কাজ করে যায় সেটা হচ্ছে অবিমৃষ্যকারী। হনন করার ইচ্ছা জিজ্ঞাসা। এরপর দেওয়া আছে সন্ধি বিচ্ছেদ করে, সন্ধি বিচ্ছেদের মধ্যে হচ্ছে মহর্ষি, সেটা হচ্ছে মহাযোগ ঋষি মহর্ষি। তারপর হচ্ছে অহযোগ অহরহ, সেটা হচ্ছে অহযোগ অহ, এটা হচ্ছে বিসর্গ সন্ধি একটা। এই সন্ধিটা বেশ কয়েকবার আসে, বিভিন্ন পরীক্ষাতে বেশিরভাগ করে আসে। তারপর হচ্ছে মহার্ঘ, সেটা হচ্ছে মহাযোগ অর্ঘ মহার্ঘ। তারপর হচ্ছে প্রত্যুষ, প্রতিযোগ ওষ প্রত্যুষ। তারপর হচ্ছে গীতি, গেয় যোগ গীতি, সেটা হচ্ছে একটা হৃৎপত্র, সেটা হচ্ছে এখানে হৃৎপত্র চিহ্ন হবে। তারপর হচ্ছে লিখছে শুদ্ধ বানান লিখুন। শুদ্ধ বানানের মধ্যে বলতেছে প্রথমে যে ন্যূনতম, সেটা হচ্ছে ন্যূনতম, যা আছে তাই থাকবে। তারপর হচ্ছে মুহূর্ত, এটা হচ্ছে ময়ের সুকার মো হবে, পরে হয় দুগুকার হবে, মুহূর্ত এর এক হবে মুহূর্ত। তারপর হচ্ছে গ নম্বর পিপিলিকা, সেটা হচ্ছে পিপি পরিষ্কার পি পয় দিঘিকার পি হবে, পিপিলিকা। হচ্ছে দৈন্যতা মানে হচ্ছে দীনতা, দীনতা অথবা দৈন্য হবে। হচ্ছে মনীষী বানানো হয় মধ্যন্য শয় দিঘিকার হয় মনীষী, এবং দন্ত নয় দিকে নিয়ে হয় মনীষী। তারপর তো বলছে অর্থ সহ বাক্য রচনা করুন, মানে বাগধারা নির্ণয় করতে বলতেছে। তারপর হচ্ছে কোন হচ্ছে শিরে সংক্রান্তি, সেটা হচ্ছে আসন্ন বিপদ। আমার এখন শিরে সংক্রান্তি, তাই বলছে তামাশা করবে না। কস নম্বরে আছে তুষের আগুন, সেটা হচ্ছে দগ্ধকারী দুঃখ, সেটা হচ্ছে সরকারি চাকরি গেজেট আটকে যাওয়ার ছেলেটা এখন তুষের আগুনে জ্বলছে। গ নম্বরে আছে লেফা দুরস্ত, সেটা হচ্ছে বাইরে পরিপাটি, যেটাকে বলে পরিপাটি। লোকটি দরিদ্র হলো চলন ও আচার আচরণে লেফা দুরস্ত। তারপর হচ্ছে গ নম্বরে টেলা দিয়া গঙ্গায় ফেলা, সেটা হচ্ছে বিপদে ফেলা। আমাকে টেলা দিয়া গঙ্গায় ফেলে তুমি হানিমুনে যাচ্ছ।
এরপর হচ্ছে গুরুচন্ডিকা। গুরুচন্ডিকা মানে হচ্ছে ভূমিকা। গুরুচন্ডিকা রেখে মূল কথা বলো, মানে বর্ণিতা রেখে মূল কথাটা বলতে হচ্ছে। তারপর হচ্ছে ছয় নম্বরে filling the blanks with appropriate words, অর্থাৎ ইংরেজি অংশ। আচ্ছা, এখানে হচ্ছে please put off, put off, এখানে ফুট অফ করে your shoes মানে হচ্ছে পরিধান করা বোঝায়। তাহলে he is ill with fever, যেহেতু এখানে জ্বরের সাথে হচ্ছে তাহলে সেক্ষেত্রে ইলের সাথে উইথ বসবে। তারপর তো বলছে she is special interest in history, তাহলে ইন্টারেস্ট ইন বসে। আচ্ছা, তারপর তো হচ্ছে it is one of one taka note, সেটা হচ্ছে ইজ এর পরে এখানে শূন্যস্থান আছে, তাহলে it is a one taka note, ওদের ওয়ানের পূর্বে সবসময় এ আর্টিকেল বসে। তারপর তো বলছে I invite হিম, তাহলে এটা ফর ডিনার হবে, তাহলে I invite him for dinner, রাতের জন্য শুধুমাত্র। আচ্ছা, তারপর তো বলছে সাত নম্বরে write the synonym of the following word, বলছে হ্যাপিনেস, হ্যাপিনেসের বিপরীত শব্দ হচ্ছে ডিলাইট। আচ্ছা, তারপর তো হচ্ছে সরি এটা সিনোনিম, সিনোনিম মানে সমার্থক শব্দ বলতেছে, তাহলে হ্যাপিনেস ডিলাইট, ফাস্ট মানে হচ্ছে দ্রুত, কুইক মানে দ্রুত, অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট মানে হচ্ছে আশা করা, হোপ শব্দের অর্থ আশা করা। তারপর হচ্ছে ভ্যাকেন্ট, ভ্যাকেন্ট মানে হচ্ছে খালি বা এমটি মানে হচ্ছে খালি, ক্লিন মানে হচ্ছে পরিষ্কার, শাইনি মানে হচ্ছে পরিষ্কার। তারপর হচ্ছে write the correct spelling of the following words, এটা বলছে এটা হচ্ছে ট্রেমেন্ডাস, সের বানানটা হচ্ছে tremendous, T R E M E N D O S, tremendous মানে হচ্ছে অসাধারণ। তারপর হচ্ছে umbrella, U M B R E double L A, umbrella, umbrella মানে হচ্ছে ছাতা। তারপর হচ্ছে zoology, Z double O L O zoology. তারপর হচ্ছে superior, S U P E R I O R, superior, এখানে এ এর পরিবর্তে ই হবে। তারপর হচ্ছে welcome, ওয়েলকামের মধ্যে একটা এল উঠে যায়, W E L C O M E, come, welcome. তারপর নয় নম্বর হচ্ছে translate into English the following sentence, আসা তার আসার কথা ছিল, তাহলে he was supposed to come. আচ্ছা, ছ নম্বর হচ্ছে যত শীঘ্র তত ভালো, the sooner the better, the sooner the better. সততা সর্বোৎকৃষ্ট পন্থা, সেটা হচ্ছে honesty is the best policy. তারপর হচ্ছে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, সেটা হচ্ছে the earth moves round the sun. তারপর হচ্ছে তিনি একজন চতুর লোক, সেটা হচ্ছে he is a clever man, he is a clever man. তারপর হচ্ছে কারেক্ট the following sentence, বলছে I enjoy to play cricket, তাহলে হচ্ছে যেহেতু একটা সাধারণত টু, টু এর পূর্বে সাধারণত একটা জিরান্ড বসে, তাহলে হচ্ছে I enjoy playing cricket.
আচ্ছা, তারপর বলছে would you mind to open the windows, তাহলে হচ্ছে উড you mind থাকলে সেক্ষেত্রে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়, তাহলে হচ্ছে would you mind to opening the window. তারপর গ নম্বর হচ্ছে I look forward to see her soon. আচ্ছা, তাহলে এটা যেহেতু লুক ফরওয়ার্ড আছে সেক্ষেত্রে এখানে ভার্বের সাথে আইএনজি যুক্ত, তাহলে I look forward to seeing her soon. তারপর বলছে he goes to home, এখানে হচ্ছে he goes home, বাড়ি যাওয়া। আচ্ছা, তারপরে she came and asked my book, she came and asked, এখানে আস্কড ফর my হবে, ফর my বুক হবে, আস্কড ফর হয়, আস্কড ফর my বুক। এরপর দিয়েছে গণিতের অংশ, গণিতের অংশ দিয়েছে যে পাঁচ চেনে কত ফিট, তাহলে এক চেন সমান সমান ছেষট্টি ফুট, তাহলে পাঁচ চেন সমান পাঁচ গুণ ছেষট্টি সমান সমান তিনশো তিরিশ ফুট। আচ্ছা, এরপরে আট নম্বরে হচ্ছে আট চেনে কত লিঙ্ক, তাহলে এক এক চেন সমান সমান একশো লিঙ্ক, তাহলে আট চেন সমান সমান আট গুণ একশো সমান সমান হচ্ছে আটশো লিঙ্ক। তারপর নয় নম্বরে দেওয়া আছে একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার প্রস্থ একটি বাগানের চারদিকে দুই মিটার প্রশস্ত একটি রাস্তা আছে, তার প্রতি বর্গ মিটারে দুই দশমিক সাত পাঁচ টাকা করে রাস্তাটিতে গাছ লাগাতে মোট কত খরচ হবে। তাহলে আমরা যদি এরকম একটা চিত্র দেওয়া থাকে, তাহলে এই চিত্রটা হচ্ছে যে রাস্তা বাদে এটা হচ্ছে আমাদের, এটা ভিতরেরটা হচ্ছে আমাদের একুশ এবং হচ্ছে এটা হচ্ছে এই প্রস্থটা হচ্ছে আমাদের পনেরো, তাহলে দৈর্ঘ্য হচ্ছে একুশ এবং প্রস্থ হচ্ছে পনেরো যেহেতু, তাহলে এটার ক্ষেত্রে ভিতরেরটা শুধুমাত্র ভিতরেরটা ক্ষেত্রফল হচ্ছে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল হচ্ছে একুশ গুণ হচ্ছে পনেরো সমান সমান হচ্ছে তিনশো পনেরো। এখন যেহেতু এদিক দিয়ে দুই মিটার বাড়তেছে, তাহলে এদিক দিয়ে দুই মিটার বাড়তেছে, এদিক দিয়েও দৈর্ঘ্য বরাবর বাড়তেছে, প্রস্থ বরাবর দুই মিটার করে বাড়তেছে, দুই দিকে বাড়তেছে হচ্ছে এদিক দিয়ে দুই আর এদিক দিয়ে দুই চার, দৈর্ঘ্য বরাবর প্রস্থ বরাবর দুই আর দুই হচ্ছে চার। তাহলে আমরা লিখতে পারি যে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য একুশ প্লাস হচ্ছে দুই গুণ দুই সমান সমান হচ্ছে একুশ আর চার যোগ করলে হচ্ছে পঁচিশ, এবং রাস্তা সহ বাগানের প্রস্থ হচ্ছে পনেরো যোগ হচ্ছে দুই গুণ দুই সমান সমান হচ্ছে পনেরো আর চার হচ্ছে উনিশ। তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল হচ্ছে পঁচিশ গুণ হচ্ছে উনিশ সমান সমান হচ্ছে চারশো পঁচাত্তর। আচ্ছা, যেহেতু এখন রাস্তার ক্ষেত্রফল বের করতে বলছে, তাহলে আমরা যেহেতু শুধুমাত্র রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল পাইছিলাম তিনশো পনেরো, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে চারশো পঁচাত্তর মাইনাস হচ্ছে তিনশো পনেরো সমান সমান একশো ষাট বর্গ মিটার। তাহলে যেহেতু এক বর্গ মিটার খরচ হয় দুই দশমিক সাত পাঁচ টাকা, তাহলে একশো ষাট বর্গ মিটার খরচ হয় দুই দশমিক সাত পাঁচ গুণ হচ্ছে একশো ষাট হচ্ছে চারশো চল্লিশ টাকা। আচ্ছা, এরপর তেরো নম্বর হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করুন, nine square minus six A B plus B square minus C square. তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই নাইনের ভাঙতে হবে, নাইনের সমান সমান লিখতে হবে যে থ্রি স্কোয়ার, থ্রি এর ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব, মাইনাস সূত্রে টু দিব, এবং থ্রি এর যদি এ ধরছি সেক্ষেত্রে টু এ এবং বি স্কোয়ার আমরা বি ধরবো, তাহলে সেক্ষেত্রে হচ্ছে টু এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার মাইনাস স্কোয়ার যা আছে তা রেখে দিলাম। তাহলে এই পর্যন্ত আমাদের একটা সূত্র করে, অর্থাৎ থ্রি স্কোয়ার Minus two A B plus B square এই পর্যন্ত সূত্রটা হচ্ছে A minus B whole square সূত্রটা, square minus two A B plus B square সূত্র হচ্ছে A minus B whole square, আর এতে মাইনাস সি স্কোয়ার যা ছিল। তাহলে এখানে আমাদের একটা সূত্র পড়ে, সেটা হচ্ছে square minus B square, square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে যেহেতু এখানে থ্রি এ মাইনাস বি, এটা হচ্ছে A minus A minus B এবং হচ্ছে এ প্লাস বি, এটি হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, এরপর দিয়েছেন চোদ্দ নম্বরে কসিএস জরিপের পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ রূপ লিখুন, সেটা হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে, যেটাকে বলা হয় সংক্ষেপে সিএস। বাংলাদেশে অনুষ্ঠিত আরো দুটি জরিপের নাম লিখুন, সেটা হচ্ছে স্টেট ইকুয়েশন সার্ভে, তারপর হচ্ছে রিভিশনাল সার্ভে। তারপর দিতেছে পনেরো নম্বরে জরিপ কার্যে টারবাস পয়েন্টগুলো যে শিটে বসানো হয় তার নাম লিখুন। সেটার সঠিক উত্তরটা আমি পাইনি, আপনারা যদি কেউ পেয়ে থাকেন তাহলে কমেন্টসে জানিয়ে দেবেন। ষোলো নম্বর হচ্ছে ছোট দাগ বা বাটা দাগ বলতে কি বোঝায়? আচ্ছা, ছোট দাগ হচ্ছে ভূমি জরিপের প্রাথমিক অবস্থার নকশা প্রস্তুত অথবা সংশোধনের সময় নকশার প্রতিটি ভূমি এককে যে নাম্বার দেওয়া হয় সে সময় যদি কোনো নাম্বার ভুলে বাদ পড়ে অথবা প্রাথমিক পর্যায়ে পরে দুইটি ভূমিখণ্ড একত্রিত হওয়ার কারণে যে ক্রমিক নাম্বার বাদ দিতে হয় তাকে হচ্ছে ছোট দাগ বলে। এরপর হচ্ছে বাটা দাগ, সেটা হচ্ছে কোনো মৌজা নকশা ভুলবশত কোনো একটি জমির খণ্ডের দাগ নম্বর বাদ পড়তে পারে অথবা কোনো জমির খণ্ড বাস্তব প্রয়োজনে বিভক্ত করার প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে বাদ পড়া দাগ নম্বরটি অথবা বিভক্তির ফলে নতুন সৃষ্ট দাগটি নম্বরটি বাটা দাগ হিসাবে লেখা হয়। সতেরো নম্বর হচ্ছে একটি মুরাব্বার সর্বোচ্চ দৈর্ঘ্য কত চিহ্ন হতে পারে? সেটি উত্তর আমি সঠিক পাইনি, আপনারা যদি পায়ে দেখেন তাহলে আমাকে জানাবেন। আচ্ছা, দুইটি সিকিম লাইনের মধ্যবর্তী দূরত্ব কত, সেটার উত্তর আমাকে জানাবেন কমেন্টসে। তারপর আঠারো নম্বর হচ্ছে বর্তমান বৃহত্তম বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? সেটা হচ্ছে বঙ্গ। বাংলাদেশের সর্বোচ্চ আইনের নাম কি? সেটা হচ্ছে সংবিধান। হচ্ছে এলডি ট্যাক্স এর পুনরূপ, সেটা হচ্ছে ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স। একটি মাল্টিমিডিয়া সফটওয়্যারের নাম লিখুন, সেটা হচ্ছে এমএস পাওয়ার পয়েন্ট। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? সেটা হচ্ছে বার্লিন, জার্মানিতে। হচ্ছে জিপিএস এবং জিআইএস এর পুনরূপ, সেটা হচ্ছে জিপিএস মানে হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম, আর হচ্ছে জিআইএস মানে হচ্ছে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। তারপর হচ্ছে জাতিসংঘের শরণার্থী সহায়ক সংস্থার নাম কি? সেটা হচ্ছে United Nations High Commissioner for Refugees, সেটা হচ্ছে ইউএনএইচসিআর। তারপর হচ্ছে ই কমার্স কি? সেটা হচ্ছে ই কমার্স হচ্ছে ইলেকট্রনিক কমার্স। তারপর হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমার কত নটিক্যাল মাইল? সেটা হচ্ছে দুইশো নটিক্যাল মাইল। আচ্ছা, সর্বশেষ যেটি দেওয়া আছে ডেটা ট্রান্সমিশন স্পিডকে কি বলে? সেটা হচ্ছে ব্যান্ডউইথ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।